আগামীতে সকল উলামায়ে কেরামদেরকে এক হতে হবে। আমরা ন্যাশনালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি। একটা বার 1500 বছর পূর্বে নাজিল হওয়া, হেরা গুহায় নাজিল হওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়া কোরআনের শাসন দেখতে চাই। কোরআনকে আমরা পার্লামেন্টে নিয়ে যেতে চাই। কারা কারা কোরআনের শাসন দেখতে চান, দু হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, লিল্লাহে তাকবীর। সূর্য যদি উঠে থাকে বিজয় হবে নিশ্চিত। আইয়ুবীর শাসন, শেখ মুজিবুরের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ। আগামী সূর্য কোরআনের সূর্য, আগামী সূর্য ইসলামের সূর্য, আগামী সূর্য আল্লাহর জমিনে আল্লাহর জমিন কায়েম হওয়ার সূর্য। জোরে বলেন ঠিক কিনা? কোন নাস্তিক আর মুরতাদের ক্ষমতায় বাংলার জমিনে হবে না, জোরে বলেন ঠিক কিনা? আকাশ থেকে যখন বৃষ্টির পানি পড়ে, তখন ফসলের জন্য সেই জমিনটা উর্বর হয়ে যায়। যেই জমিনে শহীদের রক্ত পড়েছে, ওই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হওয়ার জন্য উর্বর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?